কোকোর ওয়াইফের বিরুদ্ধে কোনো মামলা ছিল না, আপনি জানেন? তিনি বাংলাদেশে ছিলেন, তিনি মালয়েশিয়া ছিলেন, তাকে বিএনপির দায়িত্ব দিলে কি হতো? অনলাইন থেকে একটা দল চালানোর কি দরকার? কেন শিথিল ভাবিকে, আমি ভাবি বলে সম্বোধন করছি, কোকো যেহেতু বড় ভাই, তার ওয়াইফকে যখন দেশনেত্রী অসুস্থ তখন তাকে এই ভাতটা দিলে কি হতো? তাহলে প্রথম কথা হলো সেখানে কি নেতৃত্বের দ্বন্দ্ব হতো না?
না, কি হতো? তিনি কি সেই রকম যোগ্য ছিলেন, দক্ষ ছিলেন?
না, আর আচ্ছা, এবারে এইবার বলি যোগ্যতা দক্ষতা যে বলছিল এর আগেও আপনার সাথে একদিন, নজরুল নজরুল কোন স্বশিক্ষায় শিক্ষিত।
মানে সেটি কি পরীক্ষিত হয়েছে?
আপনি কাউকে কোনো কেন তিনি আজকে ভোটে যাচ্ছেন না, ভোট চাচ্ছেন না, মাঠে চাচ্ছেন তো, এবং তিনি বক্তব্য দিচ্ছেন।
হুম হুম।
সো তাকে যদি আপনি দিয়ে দেখতেন, শোনেন, বেগম খালেদা জিয়া যখন হয়েছিলেন তখন ঘর থেকে প্রথম গৃহিণী থেকে তিনি রাজনীতিবিদ হয়েছিলেন, তখন কিন্তু ভালো মতো তিনি বক্তব্য দেওয়াও শেখেননি। সো একটা লোককে দিলে তার, আমার কথাটা ওই জায়গায় না, নারীর ক্ষমতা। বিএনপির সর্বোচ্চ পদে বেগম খালেদা জিয়ার পরিবারের ছাড়া বাইরের কেউ যাওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু তার গঠনতন্ত্র কি তাই লেখা আছে? লেখা নাই। তার গঠনতন্ত্র লেখা আছে যে কেউ হতে পারে, হয়েছে।